এখন ঘরে বসে মজার মজার সব কেক খেতে পারবেন। আমরা the Kulsum cake house page থেকে টোটাল তিনটি কেক অর্ডার করেছিলাম। নরসিংদীতে এখন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে the Kulsum cake house page থেকে কেক অর্ডার করতে পারবেন। আপনি চাইলে যে কোনো কেকের ডিজাইন, ফ্লেভার এবং কালার কাস্টমাইজ করতে পারবেন। এই পেজটা থেকে আমরা এক পাউন্ড করে রসমালাই, চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারের কেক অর্ডার করেছিলাম। কেকগুলো খুব যত্ন সহকারে ডেলিভারি করা হয়েছে। পুরো নরসিংদী জেলাতে ঘরে বসে কেক অর্ডার করুন, সহজেই আপনার ঠিকানাতে চলে আসবে। বিশেষ করে রায়পুরা উপজেলা মানুষজন যারা ভিডিওটি দেখছেন, তারা ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ এই কেকের পেজটি রায়পুরার এবং তাদের কেকও রায়পুরাতে মেক করা হয়। তাই আপনারা রায়পুরা থেকে কেক অর্ডার করলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে হাতে পেয়ে যাবেন। কেক হাতে পাওয়ার আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। সবগুলো কেক টেস্ট করার পর ভাবলাম আপনাদের সাথে ইনফরমেশনটা শেয়ার করা উচিত, যাতে করে আপনারাও হোমমেড কেকের টেস্ট নিতে পারেন। আপনাদের সুবিধার্থে the kulsum cakehouse পেজটি মেনশন করে দিয়েছি এবং স্ক্রিনে তাদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এখন খুব সহজে তাদের পেজ বা ফোন নাম্বারে যোগাযোগ করে কেক অর্ডার করতে পারবেন। কমপক্ষে চব্বিশ ঘন্টা আগে কেক অর্ডার কনফার্ম করতে হবে। যারা হোমমেড কেক খেতে পছন্দ করেন তারা ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে পরবর্তীতে সহজে পেজে কেক অর্ডার করতে পারেন। ফ্রেন্ড লিস্টে যারা হোমমেড কেক খেতে পছন্দ করে তাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই মেনশন করতে ভুলবেন না। বড়দের পাশাপাশি অনেক বাচ্চারাই কেক খেতে পছন্দ করে। আপনারা আপনাদের বাচ্চাদেরকে হোমমেড কেক খাওয়ানোর চেষ্টা করবেন, এতে করে বাচ্চাদের স্বাস্থ্যের ক্ষতি অনেকটাই কম হয়। আমরা রসমালাই, চকলেট এবং ভ্যানিলা ফ্লেভারের কেক টেস্ট করেছি। আপনারা যারা কেকে মিষ্টি কম খেতে পছন্দ করেন অবশ্যই সেটা মেনশন করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।